এই যে এই ট্রাকটা এখান থেকে কারণ বাজার যেতে ওই সাইড দিয়ে কাউরে কিছু দিতে হয় না টাকা টুকা? এইখান থেকে বাড়ানোর পরে কোথায় কোথায় টাকা নেয়?
তাঁতীবাজার মোড়ের থেকে গুলিস্তান পর্যন্ত একশো টাকা নেয় রাত্র নটার পর থেকে।
নয়টার পরে এইটা কাকে দেন?
জি, এটা সিটি কর্পোরেশনের স্লিপ দেখায় নেয়, দেখায় নেয়।
সিটি কর্পোরেশন স্লিপে একশো টাকা করে নেয়।
জি, তারপরে আবার ইয়াতে ওখানে পর থেকে আবার কারণ বাজার আছে পঞ্চাশ টাকা নেয়, সোনারগাঁ সিগন্যালে, সোনারগাঁ সিগন্যালে।
এরপরে কোন জায়গায় নেয়? কারণ বাজারে কোন জায়গায় নেয়? মানে কারণ বাজারে ঢুকতে গেলে সোনারগাছ সোনারগাছ সিগন্যালে ওখানে কে নেয়?
জি, রাত্রেবেলা নেয়, ওইটাও সিটি কর্পোরেশনের স্লিপ দেখে।
সিটি কর্পোরেশন নেয়।
হ্যাঁ, তারপর হয়তো বাজারের ভিতরে থাকলে ওই যে দলের লোকজন আছে তারা
তারপরে সেটা বলেন না, বাজারে ঢোকার পরে ওখানে কত নেয়?
ওখানে একশো টাকা নেয় গাড়ি প্রতি, একশো টাকা
গাড়ি প্রতি একশো টাকা নেয়,
তাহলে আড়াইশো টাকা, আড়াইশো
নেয়।
সে আপনার আড়াইশো টাকা।
টাকা
আড়াইশো টাকা।
আচ্ছা, এইটা এই আজকে যে নিয়ে যাবেন, এই এখন কত টাকা লাগবে সেটা বলেন।
এখন তো এখন কেউ আসে না।
লোকজন নাই,
এই যে এই ট্রাকটা এখান থেকে কারণ বাজার যেতে এই দশ কিলোমিটার জায়গায় আপনাকে তিনবার চাঁদা দিতে হতো। তাই সেই চাঁদাটা যে নাই, এগারো টাকা বস্তায় যেটা ছিল সেখানে তো দশ টাকা নেওয়া উচিত।
দশ টাকা হওয়া উচিত, দশ টাকা হওয়া
আর আপনি যদি যখন দশ টাকা নেবেন তখন কি হবে, ভোক্তারা যে মালটা আপনার আগে যে দামে কিনতো সেখান থেকে তো কম আসবে।
একটু সুবিধা পাবে।
তো এই জায়গাটায় তো আপনাদের সেই নৈতিকতা তো থাকতে হবে। চায়না পেঁয়াজ।
এইটা তো
আচ্ছা, এই চায়না পেঁয়াজটা হলো আপনার পঁয়ষট্টি টাকা, আর এই পাকিস্তানি পেঁয়াজটা হলো
এখন নাম
পাইসান হলো আশি টাকা রেট দিয়েছে স্যার, দুই চারটা কম বিক্রি করবো স্যার।
আশি টাকা। আর এই ইয়ের চায়নাটা রাখেন, চায়নাটা মাঝে ভাই ধরেন।
ইন্ডিয়ার হলো নব্বই টাকা, এটা
আর ইন্ডিয়ান পেঁয়াজটা হলো কত? নব্বই নব্বই নব্বই।
এইটা উপরে নব্বই বিরানব্বই এরকম, নব্বই বিরানব্বই।
আপনি কি ট্রাক চালান?
জি
আচ্ছা, ট্রাক কি কোনোদিন বন্ধ ছিল এর মধ্যে?
না, আমি বন্ধ রাখিনি।
বন্ধ রাখেন নাই, প্রতিদিনই গেছে।
জি, যে নিত্য পণ্যের
হ্যাঁ,
এই যে না মাঝখানে যে একটা বড় ধরনের ঝামেলা গেল দেশের,
ব্যবসা প্রতিদিন
ওর মধ্যেও গেছে, কারফুর মধ্যেও গেছে স্যার, কারফুর
হ্যাঁ তার মধ্যে গেছে।
কার্টুন দিয়ে চলাইছি আমি।
আচ্ছা, কিন্তু প্রচার হয় কি যে ট্রাক বন্ধ, সাপ্লাই নাই।
মধ্যেও বন্ধ ছিল। এইটা
কারণ বাজারে গতকালকে গেলাম, কারণ বাজারে প্রচুর মাল আছে, এখানে প্রত্যেকটা দোকানে মাল আছে।
হ্যাঁ হ্যাঁ
কত টাকা করে ভাড়া নেন?
এই বিশ কেজি নেটে এটা আমরা এগারো টাকা নিই ভাড়া।
এগারো টাকা বিশ কেজি।
জি
তাহলে আপনার আটানা সাড়ে বা পঞ্চান্ন পয়সা পড়ে।
আটানা আটানা ষাট পয়সা পঞ্চান্ন পয়সা এরকম
পঞ্চান্ন পয়সা পড়ে।
আচ্ছা, এই ভাড়াটা এই আজকে কত আপনার? এগারো টাকা।
জি,
আর আপনার এক মাস আগে কত ছিল?
এরকমই। এটা দীর্ঘ তিন বছর ধরে আমি
এর রেট করে এদের তেমন একটা
এই এগারো টাকা। আমি ওই জিনিসটা জানার জন্য এই দশ কিলোমিটার জায়গায় আপনাকে তিনবার চাঁদা দিতে হতো। তাই সেই চাঁদাটা যে নাই, তাহলে কি হবে যে আপনার এগারো টাকা বস্তায় যেটা ছিল সেখানে তো দশ টাকা নেওয়া উচিত।
দশ টাকা হওয়া উচিত, দশ টাকা হওয়া
আর আপনি যদি যখন দশ টাকা নেবেন তখন কি হবে, ভোক্তারা যে মালটা আপনার আগে যে দামে কিনতো সেখান থেকে তো কম আসবে।
একটু সুবিধা পাবে।
তো এই জায়গাটায় তো আপনাদের সেই নৈতিকতা তো থাকতে হবে। কথা বুঝতে পারছেন? এবং এই যে যদি চাঁদা দেওয়া লাগে তাহলে এরপরে কে চাঁদা নেয় সেটা আমাদের জানাইতে হবে।
ঠিক আছে, পরবর্তী কেউ যদি নেয়।
হ্যাঁ, ওই হাফিজ ভাইকে জানাবেন যে কে চাঁদা নেয়, তারপর আপনি আমাকে জানাবেন। না না, ওনারা জানাবে আপনাকে। এবং কালকে থেকে এই যে আমি বলে গেলাম হাফিজ ভাই, প্রত্যেকটা ট্রাক আমি বলে গেলাম, প্রতিটা ট্রাক এখান থেকে ওই বস্তা প্রতি যে এগারো টাকা নিতেন, এখন থেকে দশ টাকা নিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
মানে ফরিদপুরের এটা কত করে বিক্রি করতেছেন?
এইটা স্যার ফরিদপুরের। জি স্যার, এইগুলো বেশি যে একশো তিন টাকা, একশো তিন টাকা।
একশো তিন টাকা।
এগুলো বেশি একশো টাকা। সর্বোচ্চ রাজবাড়ির পেঁয়াজ ভালো, ওইটা সর্বোচ্চ একশো পাঁচ টাকা।
আপনার পাবনার পেঁয়াজ নেই?
পাবনার পেঁয়াজ আমার কাছে নাই স্যার,
আচ্ছা, আপনি এই যে একশো তিন টাকার যে পেঁয়াজ, এই পেঁয়াজটা কবে আসছে?
এইটা গত রাত্রি নামছে।
আপনি আপনার এখানে এক ইয়ে পার কেজিতে কতটুকু রাখবেন আপনি? এই আর
আমার এখানে শ্যামবাজারে আমাদের সমিতির নিয়ম আছে আড়তদারি এক টাকা,
আড়তদারি কত? এক টাকা, মানে পার কেজিতে আপনি এক টাকা রাখবেন।
এক টাকা।
আচ্ছা, আপনি এটা এনেছেন কত টাকায়?
আমি কিনে আনি নাই স্যার, ব্যাপারী আমার কাছে দিছে, দিছে যে
মানে ব্যাপারী আপনাকে দিবে। আচ্ছা, ব্যাপারী বলছে যে একশো তিন টাকা বিক্রি করলে আপনি এক টাকা পাবেন।
আমি এক টাকা পাবো,
আচ্ছা, এটা যদি আশি টাকা বিক্রি করে তাহলেও এক টাকা পাবেন।
এক টাকা পাবো।
আচ্ছা, এখন এই একশো তিন টাকার পেঁয়াজ খুচরাতে গিয়ে পড়তেছে হলো একশো বিশ টাকা।
এটা স্যার অযৌক্তিক।
আচ্ছা, তাহলে কি হচ্ছে, এই এইটা কারণ বাজারে নিতে এইটা ট্রাক ভাড়া কত লাগবে এখন?
কারণ ওই যে হিসাব দিল না, এই এইটা বেশি লাগবে, এটা ওজন বেশি স্যার, এটা ওজন বেশি।
দশ দশ টাকা না পঞ্চাশ পয়সা, ওজন বেশি। আচ্ছা, এখানে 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 আচ্ছা, আপনি একশো তিন টাকায় বিক্রি করলেন, ট্রাক ভাড়া হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ পয়সা পার কেজিতে, তাহলে হলো কত?
পয়সা জি
একশো তিন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এটি নিয়ে যাচ্ছে কে? কারণ বাজারের
পাইকার
পাইকার নিয়ে যাচ্ছে, ভিতরের যে থরে থরে সাজানো।
জি জি।
আচ্ছা, পাইকারের বিক্রি করা উচিত কত এটা তাহলে?
পাইকারি স্যার ছয় টাকা সাত টাকা বেচলে পারে যথেষ্ট, খুচরা দশ টাকা।
একশো ছয়, হয়। আর খুচরায় কত হতে পারে? আপনি কি এখান থেকে যেটা দিচ্ছেন কোনো পাকা ভাউচার দিচ্ছেন?
হ্যাঁ পাকা মেমো স্যার, পাকা
একটা মেমো দেখান তো একটু, একটা মেমো দেখেন। এই এইটা কত করে বেচছেন?
একশো পাঁচ টাকা আজকে।
এটা কবে বেচছেন? আপনি কি আলী ট্রেডার্স থেকে পেঁয়াজ কেনেন?
জি জি স্যার, আমি আলজিরা থেকে পেঁয়াজ কিনি।
আচ্ছা, পেঁয়াজ কিনেছেন কত টাকা করে আজকে?
আজকে পেঁয়াজ দিয়েছি একশো চার টাকা পঞ্চাশ পয়সা করে।
আচ্ছা, একশো চার টাকা পঞ্চাশ পয়সা। এটা স্লিপ আছে আপনার কাছে?
আমি মাল এখনো স্যার আনি নাই কা, মাল আনি নাই কা, মাল মাল আনি নাই, মাল বিকেল আসবো স্যার।
আনেন না। আচ্ছা, যাই হোক, আচ্ছা এখন আপনি আমাকে একটা জিনিস বলেন, এই একশো চার টাকা পঞ্চাশ পয়সা যে পেঁয়াজটা কিনেছেন, এটা হলো আপনার ফরিদপুরের পেঁয়াজ, দেশি।
জি জি জি
আচ্ছা, না আপনি সাড়ে চার টাকায় যদি বিক্রি এখান থেকে কিনে নেন, চল্লিশ বস্তা পেঁয়াজ নিলে
চল্লিশ পয়সা কেনা, আড়তদারি ওগুলো তো চল্লিশ পয়সা, এক টাকা, আর
হ্যাঁ হ্যাঁ।
পার কেজিতে আপনার জিঞ্জিরা
পাইকারেরটা চল্লিশ পয়সা,
আর পয়লে আছে লোকের চল্লিশ পয়সা ধরেন না, ধরেন পাঁচচল্লিশ
পর্যন্ত।
ব্যাপারীর এক টাকা।
চার টাকা নব্বই পয়সা।
হুম, হ্যাঁ
তারপর আমার গাড়ি লেবার হলো সম্ভবত তিরিশ টাকা, গাড়ি ভাড়া চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা,
হ্যাঁ, হুম,
আমাকে লেবার তিরিশ টাকা,
আচ্ছা, তাহলে আপনার একশো ছয় টাকা খরচ পড়তেছে।
একশো একশো সাড়ে পনেরো পনেরো ষাট টাকা সাড়ে টাকা কত কত করবো।
আচ্ছা, আপনি কয় টাকা লাভ করবেন বিক্রির সময়?
আমি একা খুচরা, আমি পাইকারি বেশি মনে করেন বেশি ষাট টাকা।
ষাট টাকা। আর খুচরায় কত বিক্রি হবে?
হ্যাঁ, আর খুচরা বেশি হলো আমরা খুচরা বিক্রি করি স্যার, আমরা একশো দশ টাকা বিক্রি করি।
হ্যাঁ, একশো দশ টাকায়। আচ্ছা, এই আপনার আপনার আপনি এই যে পাবনা ইয়ে ফরিদপুরের পেঁয়াজ একশো দশ টাকায় খুচরা বিক্রি করেন, এটা কিন্তু আমরা সবাই শুনলাম, ঠিক আছে?
হ্যাঁ, খুচরা কেজি হিসাবে, কেজি হিসাবে বেশি আমরা।
আমরা যাব যে কোনো সময়, যেয়ে দেখবো যে খুচরা পর্যায়ে এই দেশি পেঁয়াজ যেটা ভালো কোয়ালিটির পেঁয়াজ একশো দশ টাকায় বিক্রি হচ্ছে কিনা, ঠিক আছে?
জি জি ভাই, আচ্ছা আচ্ছা স্যার, সমস্যা নেই।
আজকে আমরা বাংলাদেশের সর্ববৃহৎ আমাদের কাঁচা পণ্যের যে পাইকারি আড়ত যেটা, সেটি বাংলাদেশের দুটো জায়গা থেকে নিয়ন্ত্রণ হয়। একটি হলো এই ঢাকার শ্যামবাজার, আর একটি হলো চট্টগ্রামের খাতুনগঞ্জে। তা আমরা মূলত একটি অস্বাভাবিক পরিস্থিতি থেকে আমরা একটি স্বাভাবিক পরিস্থিতির দিকে দেশ আগায় এগিয়ে যাচ্ছে। সেখানে ঠিক এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা আপনারা জানেন যে আইন শৃঙ্খলার বিষয়টা আছে, এর পরবর্তীতে ধরেন দ্রব্যমূল্য একটি কিন্তু বড় চ্যালেঞ্জ, এবং দ্রব্যমূল্যের এই চ্যালেঞ্জটা মোকাবেলার একটা বড় বিষয় হলো আপনার আমাদের সাপ্লাই চেনটা ধরে রাখা। এবং আমরা কিন্তু সেই কারফিউর মধ্যে এবং কারফিউর পরবর্তীতে এই সময়ে আমরা এই দ্রব্যমূল্যর মূল্য যাতে ধরে রাখা যায় সেই জন্য আমরা সাপ্লাই চেনের দিকে নজর দিয়েছি। এবং মাঝখানে আমরা ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো কাজ করেছি এবং সেই কাজগুলোর মধ্যে একটি অন্যতম কাজ ছিল আমাদের পোর্টগুলোতে যাতে সচল রাখা যায়।
সচল রাখা।
সে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে যে পেঁয়াজটা আসে এবং সেটি আসে আপনারা জানেন মূলত ভোমরা বন্দর যেটি সাতক্ষীরায় আছে ল্যান্ডপোর্ট, এবং আমাদের সোনাবর্ষী যেটি চাঁপাইনবাবগঞ্জ থেকে আসে।
সোনামণি।
এবং সেখানেও দেখেন আজকেও কিন্তু প্রতিনিয়ত তাদের ওইখানে ইন্ডিয়ান যে পেঁয়াজটা সেটি কিন্তু আসছে।